আসসালামু আলাইকুম। নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুরে আঠারো এক দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত নিম্নবর্ণিত পদসমূহের লিখিত পরীক্ষা উত্তীর্ণদের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর সমূহ নিম্নরূপ প্রকাশ করা হলো। ভান্ডার রক্ষক পাঁচজন, অডিট সহকারী পাঁচজন, কংক্রিট টেকনিশিয়ান গ্রেড এ পাঁচজন, টেলিফোন অপারেটর পাঁচজন, মেকানিক গ্রেড এ পাঁচজন, কাঠমিস্ত্রি গ্রেড বি একজন, পাম্পম্যান পাম্প চালক দশজন, ডার্করুম সহকারী চারজন, গবেষণাগার বেয়ারার গ্রেড ছয়জন, অফিস সহায়ক পাঁচজন। উপরোক্ত লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের আগামী একুশ এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকায় মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সহ নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুরে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।